আমরা সবাই গবেষণা করে দেখেছি আমরা সুফিবাদের লোকেরা অনেক নিগুড় গবেষণা করে দেখেছি তারা এই মাজারগুলা ধ্বংস করলে সুফিবাদকে ধ্বংস করলে তাহলে এই দেশের প্রতিষ্ঠিত করতে পারবে তারা উপদেশটা আপনি বিচক্ষণ ব্যক্তি আপনার পাঁচাশি বছর বয়সে আপনি অনেক অভিজ্ঞ ব্যক্তি আপনি যদি বুঝেন যে আমার দ্বারা সম্ভব না এই দেশের শান্তি ফিরানো তাহলে এখনই সম্মানের সহিত আপনি পদত্যাগ করুন আপনি এখনই সম্মানের সহিত পদত্যাগ করুন আপনি মুরব্বি মানুষ কুড়া মানুষ আপনি যদি আমাদের এই মাজারগুলোতে যদি শান্তি শৃঙ্খলা আনতে না পারেন এই দেশে যদি শান্তি শৃঙ্খলা আনতে না পারেন আপনি ক্ষমতা হস্তান্তর করুন যাকে যে তাদের উচ্চরা আমরা নামাজ পেয়েছি রোজা পেয়েছি হজ পেয়েছি ইমাদ পেয়েছি নবীর আদর্শ পেয়েছি সেই মাজারগুলোর মধ্যে কারা হামলা করতেছে তারা নিঃসন্দেহে ইহুদির দালাল তারাই কারা কোরআন পড়াইতেছে কারা হাদিস পড়াইতেছে তারা নিঃসন্দেহে নিঃসন্দেহে ইহুদির দালাল কেন কোরআন বলে একদিকে তারা মানুষকে ভুলভাল বুঝিয়ে মানুষকে বুঝায় আরেক দিকে পাঁচে আগস্টের পর শান্তিতে নোবেল বিজয়ী ডাক্তার ইনুস ক্ষমতায় আসার পর আমাদের এই দেশে প্রায় একশোটি একশো পাঁচটি মাজার মাংশ হয়েছে এবং এই দেশের অনেক লুটপাট ক্ষয়ক্ষতি হচ্ছে বিশেষ করে শান্তিতে নোবেল বিজয়ী এখন পর্যন্ত আমাদের মাজারগুলোর দিকে কোনো দৃষ্টি দেয় নাই এই পর্যন্ত আমরা মামলা করেছি অভিযোগ করেছি এই মামলাগুলো পর্যন্ত তদন্ত করে নাই সবাই নির্দোষ আমরা বলি না যে আমরা নির্দোষ আমার আমরা বারবার বলছি আমাদের কোনো ভুল থাকলে আমাদেরকে কোরআন হাতিস দিয়ে বাংলার যেই কোনো জায়গায় বুঝিয়ে দিবে আমরা শুধরাবো কিন্তু তা না করে আমাদের সুফিদের উপরে এইভাবে অত্যাচার নিপীড়ন নির্যাতন আমরা আর কত সইব এই দেশে আড়াই হাজার তিন হাজার পুলিশ হরতাল হয়েছে সব পুলিশ কিন্তু অপরাধী না আমি একজন পুলিশের সন্তান হিসেবে আমার আব্বা পুলিশ ছিল আমি জানি আমার আব্বা মারা গেছে আমি জানি কত ব্যথা যে সন্তান যে পুলিশ পরিবারের সন্তানগুলো আজকে বাবা হারা হয়েছে তারা বুঝে তাদের বাবার কি প্রয়োজন ছিল ডাক্তার ইরুস আপনি শান্তিতে নোবেল পেয়েছেন আপনি অশান্তি সৃষ্টি করবেন না চাই আমরা অশান্তি চাই না আমরা শান্তিতে বাস করতে চাই আমরা এই দেশের মধ্যে শান্তি চাই আজকে যে যাদের উচিত আমরা নামাজ পেয়েছি রোজা পেয়েছি হজ পেয়েছি ইমান পেয়েছি নবীর আদর্শ পেয়েছি সেই মাজারগুলোর মধ্যে কারা হামলা করতেছে তারা নিঃসন্দেহে ইহুদির দালাল তারা কারা কোরআন পড়াইতেছে কারা হাদিস পড়াইতেছে তারা নিঃসন্দেহে নিঃসন্দেহ ইহুদির দালাল কেন কোরআন বলে একদিকে তারা মানুষকে ভুলভাল বুঝিয়ে মানুষকে বুঝায় আরেকদিকে তারা তাদের ধর্ম ব্যবসার জন্য তাদের প্রতিষ্ঠিত করার জন্য এবং এই দেশের মধ্যে আমরা সবাই গবেষণা করে দেখেছি আমরা সুফিবাদের লোকেরা অনেক নিগুড় গবেষণা করে দেখেছি তারা সারছে এই মাজারগুলা ধ্বংস করলে সুফিবাদকে ধ্বংস করলে তাহলে এই দেশের বলাৎকারী প্রতিষ্ঠিত করতে পারবে তারা এই দেশে ধর্ম ব্যবসা প্রতিষ্ঠিত করতে পারবে তারা এই দেশে প্রতিষ্ঠিত করতে পারবে এই জন্য তারা খুব সুকৌশলে তারা অনেক গবেষণা করে এখন খাজা বাবাকে বুয়া বলতেছে তারা আমাদের মূল জায়গায় হাত দিয়েছে কেন এই দেশে উনিশশো বাহাত্তর যদি না হইতো তাহলে সিএসআরএস সিএসএ মানুষের আমার দাদার আব্বার নাম কি ছিল বোঝা যেত এখন উনিশশো বাহাত্তরের পরে সংবিধান চেঞ্জ হওয়ার কারণে এই দেশের দলিল সিএসআরএস বিয়ে চেঞ্জ হওয়ার কারণে আমাদের দাদা মহের বাবারা যে শ্রী শ্রী ছিল সেটা নাই সেই জন্য ওরা মনে করে যে এই দেশে বাহাত্তরের পরে সবাই মুসলমান না আমাদের পূর্ব পুরুষ হিন্দু ছিল একমাত্র হিন্দেল বলি খাজা বাবার কুশিলায় এই দেশে পঁচানব্বই লক্ষ মুসলিম হয়েছে সেই খাজা বাবাকে তারা আস্তে করে ধরছে সেই মুস্তাকুর নবী এদের দলিল কি এদের পূর্বপুরুষের দলিল কি আর সুফিবাদের দলিল কি এই দেশ সৃষ্টি না হওয়ার আগে আমাদের এই দেশে মাজার এসেছে আল্লাহ এসেছে এই দেশে ইসলাম কোনো সাহাবা কোন নবী করিম রা এসে নাই এই দেশে ইসলামে আনছে অলিয়াল্লাহ না তাই আমি বলবো প্রিয় দেশবাসী আমাদের এখনই সময় আমাদের এখনই সময় ঘুরে দাঁড়ানোর না হলে তারা আমাদের অস্তিত্ব রাখবে না তারা যতগুলো মাজার বাংছে সবগুলো একই ক্যাটাগরিতে সকাল ভোরে ভদর নামাজার আগে তারা গুপ্ত হামলা করেছে তারা আবার এমন কৌশল করে মাইকে বলে যে একটা কিছু ধরা যাবে না একটা কিছু ছোঁয়া যাবে না কিন্তু তারা ভিতর ভিতর আবার এগুলা বাঙতেছে তারা কাউকে ভিডিও করতে দেয় না রেকর্ড করতে দেয় না প্রিয় এরা কারা এদেরকে চিহ্নিত করুন মাননীয় প্রধান উপদেষ্টা গত গত দুই দিন আগে আপনি একটি ইনভেস্টমেন্ট সেমিনার করেছেন সেই দিনে আমাদের এই দেশের বাটা কোম্পানির বিভিন্ন কোম্পানির লুটপাট হয়েছে এই আল্লাহর অলিদের মাজার বাংসে কিছু বলেন নাই এখন আপনি বিশ্ব থেকে বড় বড় বিজনেসম্যানদেরকে আনছেন আনার পরে দেখছেন অলি আল্লাহরা দেখাই দিছে যে এই দেশে বিজনেসম্যানরা আনলে বিজনেস করতে আসলে যে এদেরও ঘরবাড়ি লুট হবে এই জন্যই এই ঘটনাটা ঘটে গেছে এখন আপনি সাবধান হন আপনি যদি সঠিক বিচার না করেন আমরা জানি অপরাধী আছে অপরাধীকে অপরাধীকে সাজা দেওয়া হোক অন্যায়কে অন্যায় বলুন আমাদের কোনো আপত্তি নাই কিন্তু আর যেন একটা মাজার যেন বাংসুর না হয় আমরা তীব্র প্রতিবাদ জানাই বাংলাদেশ সুফি জাতীয় সুফি জাগরণ পরিষদের পক্ষ থেকে আজকে জাতীয় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমাদের এই ফাঁসে আগস্টের পর তথাকথিত তহিদি জনতা যারা আমাদের মাজারগুলা বাংশুর করেছে যারা সাংবাদিকদেরকে হত্যা করেছে যারা পুলিশদেরকে হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় এনে দেশে একটা শান্তি শৃঙ্খলা আনার জন্য প্রধান উপদেষ্টার কাছে আহ্বান আর যদি বাননীয় প্রধান উপদেষ্টা আপনি বিচক্ষণ ব্যক্তি আপনার ভাষাশি বছর বয়সেই আপনি অনেক অভিজ্ঞ ব্যক্তি আপনি যদি বুঝেন যে আমার দ্বারা সম্ভব না এই দেশে শান্তি ফিরানো তাহলে এখনই সম্মানের সহিত আপনি পদত্যাগ করুন আপনি এখনই সম্মানের সহিত পদত্যাগ করুন আপনি মুরব্বী মানুষ বুড়া মানুষ আপনি যদি আমাদের এই মাজার গুলাতে যদি শান্তি শৃঙ্খলা আনতে না পারেন এই দেশে যদি শান্তি শৃঙ্খলা আনতে না পারেন আপনি ক্ষমতা হস্তান্তর করুন যাক ধন্যবাদ আমরা এখানে উপস্থিত হয়েছি দয়াল নবীজির স্মরণে ও আল্লাহর শরণে আমরা একটু মিলাদ পড়ি আল্লাহ my day अलाह होल -e <tortilla rolls> imad ad dee allah oom asalee yah allah more and more rasul allah ya habib allah ya rasul allah পৈদ দিনো বি গ নার দিদার মো কষ্ট থাকবে নয়া মার পাইদীরা ফুল আপ নারদ হর মৌ কষ্ট থাকবে নয়া মার শান্তি दे आ रसलल या हबीवल्ल रसोल्ला हबी भले हे ओल बंगला শের রহম কর ই আল্লাহ এই বাউল ফকিরের বাংলাদেশ দেশ এই ইউফিবাদের বাংলা দেশ রহম কর আল্লাহ রহমে কর ই আল্লাহ ধন্যবাদ আমি এখনই আমার ভক্তি শেষ করছি ওয়া আখির আনিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন